নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজ আমি রান্না করছি কাতলা মাছ ফুলকপি নতুন আলু দিয়ে পাতলা করে ঝোল। শীতের দিনে মাছের ঝোল রান্না করতে কোনো মশলাই লাগে না। কোনো মশলা মানে ওই পেঁয়াজ রসুন কিছুই লাগে না বলুন। একটু ধনে পাতা দিয়ে ঝোল করলেই সেই ঝোলটা গরম ভাতে খেতে কিন্তু খুব ভালো লাগে। মাছগুলো আমি আগের থেকেই ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে মাছগুলো লাল লাল করে ভেজে নেব। আমি যেহেতু এটা পাতলা ঝোল করব তাই খুব কড়া করে মাছটা ভাজিনি, মাছটা একটু কম ভেজেই রান্না করব যাতে মাছটা নরম লাগে। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, ঠিক এইভাবে ভেজেছিলাম। এবার ওই তেলেই দিয়ে দিলাম জিরে ফোড়ন। তারপরে ওই ফুলকপি নতুন আলু বেশ ভালো করে লাল লাল করে ভেজে তারপরে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। হ্যাঁ, আজকের রান্নাটা কিন্তু আমি পুরো কাঁচা লঙ্কাতেই করেছি, শুধু ওই রঙের জন্য লাল লঙ্কার গুঁড়ো মানে ওই কাশ্মীরি লঙ্কার যে গুঁড়োটা আসে কাশ্মীরি মির্চি, ওটা দিয়েছি। বেশ, দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। এরপরে ঘরের ওই রোজকার মশলা, রোজকার মশলা মানে নুন হলুদ জিরের গুঁড়ো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর যেহেতু ফুলকপি আছে একটু মিষ্টি মানে একটু চিনি দিয়েছি। মশলাটাকে বেশ ভালো করে সাঁতলে নেব। একটা কথা বলি, খাঁটি বাঙালি বলে আমার ইউটিউবে একজন বন্ধু আছে, সেই বোনটি বলেছে আমার কথাগুলো শুনতে নাকি ওর খুব ভালো লাগে। তুমি আমার এই কথাটা বলার জন্য মানে আমার প্রশংসা করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থেকো আর আমার ভালো লাগা আমার খারাপ লাগা জিনিসগুলোও বলো যে আমি কোনটা ভুল করছি কোনটা ঠিক করছি, কারণ তোমরা তো আমার আগের থেকে ব্লগ করো, রান্নার রেসিপি করো, তোমরা আমার থেকে অনেকটাই বেশি জানবে। বেশ, হয়ে গেছে মশলা সাতলানো। এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। কেউ প্রশংসা করলে শুনতে কিন্তু খুব ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। কেউ আমাকে কোনো গিফট দিলে, আমার প্রশংসা করলে আমার কিন্তু খুব ভালো লাগে। আমরা মুখে বলি চাই নাই বলি, আমরা বোধহয় সবাই পছন্দ করি যে কেউ আমাদের ভালো বলবে, আমাদের গিফট দেবে, আমাদের প্রশংসা করবে, তাই না বলুন? এবার আমি দিয়ে দিলাম একটু ভাজা জিরের গুঁড়ো আর ধনে পাতা। আমার মাছের ঝোল তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো আমার রান্নাটা বলবে। যারা যারা নতুন দেখছো আমার চ্যানেলটা, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর জানিও যে আমি রান্নাগুলো কেমন করি, আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।